আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে। সত্যি ভারতীয় নারী পুরুষ তার থেকেও বেশি করে বলা ভালো বাঙালির কাছে চিরকালের স্বপ্নে দেখা রাজকন্যা তিনি আজ অচিনপুরে, কিন্তু তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে যাকে তিনি রেখে গেলেন তিনিও যে চাঁদের মতো সুন্দরী। বিখ্যাত সাংবাদিক এবং ছড়াকার অমিতাভ চৌধুরীর কথায় আমাদের বাঙালির, বিশেষ করে বাঙালি পুরুষের চোখে একটা নয়, দু দুটো চাঁদ আছে। রাতটাকে তো আলো করে দিয়েইছে, পাশাপাশি আরেকটি চাঁদ তার রূপের ছটায় আমরাও আলোকিত হচ্ছি। দুটো চাঁদ মানে মুন অ্যান্ড মুন। আমাদের সকলের ভীষণ প্রিয় মুনমুনদি, মুনমুন সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। Akashvani Kolkata র মহিলা বিভাগে তোমাকে স্বাগত।
আমি তোমার মুগ্ধ হয়ে গেলাম, মায়ের নাম করলে তুমি এত সুন্দর করে ইন্ট্রোডাকশন দিলে। আমি আজ খুব খুশি এখানে এসে যে তুমি ডেকেছ।
আমরাও ভীষণ আনন্দিত, আহ্লাদিত এবং ভীষণভাবে গর্বিত Akashvani Kolkata র মহিলা বিভাগ তোমাকে আমাদের মধ্যে পেয়ে। জন্মের পরে মা নাম রেখেছিলেন শ্রীমতী, তাই তো?
হ্যাঁ,
কিন্তু আদুরে যে ডাক নামটি, সেটাতেই তুমি ধীরে ধীরে পরিচিত হয়ে গেলে মুনমুন।
কেন মা এত ফেমাস যে আমাকে ইউনিভার্সিটিতেও শ্রীমতী ডাকতো না সবাই, মুনমুনে ছিলাম প্রত্যেকের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
অ্যান্ড মা বল, মায়ের কাছে শুনেছি, মা নিজে বলেছেন যে যখন মা প্রেগনেন্ট ছিলেন বারান্দায় দাঁড়িয়ে রাত্রিবেলা চাঁদ দেখতেন না, বলতেন আমার যদি কোনোদিন কোনো মেয়ে হয় তার নাম রাখবো মুনমুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তা আমি মাঝে সাঝে বলতাম মা কিরকম একটা নাম রেখেছ, তো বলতেন যে কেন তোমার সুন্দর লাগে না, আমার তো খুব সুন্দরই লাগে।
শ্রীমতী থেকে মুনমুন হয়ে যাওয়ার এই হচ্ছে রহস্য নামকরণে। তোমার পড়াশোনা তো লোরেটোতে, তারপর বিলেত, তারপর ফের লোরেটোতে।
লোরেট লোরেটোর আগে একটা ছোট স্কুল ছিল নিউ রোডে, আলিপুরে, মিস হিগিন্স।
আচ্ছা আচ্ছা,
ওখানে চিরদীপ মুখার্জি, জয়দীপের ছোট ভাই, তারপরে শশী থারুর, ওরাও ওখানে পড়াশোনা করেছে, but for a very short time, ছোট্ট একটা স্কুল।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
তারপরে লোরেটো দার্জিলিং বোধহয় এক বছর, ক্লিফটন হলেও দার্জিলিং ছ মাস, তারপরে লন্ডনে, লন্ডন মানে সারে, তারপরে ফিরে এসে Middleton Row and B A M A কলকাতাতেই
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। এই যে তোমার লোরেটোতে এবং তারপরেও হচ্ছে গিয়ে বিলেতে থাকা, বিলেতে ক বছর ছিলে? বছর চার পাঁচেক, চার পাঁচেক।
চার পাঁচে।
তোমার ইংলিশের যে অ্যাকসেন্ট, ই সবকিছু কি ওই সময়েই তৈরি হওয়া?
ওই সময়টা।
যাদবপুরে পড়াশোনা কি কম্পারেটিভ লিটারেচার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, Naresh Guha head of the department ছিলেন,
আচ্ছা, হ্যাঁ, ওটাই একটু শুনতে চাইছিলাম যে সেই সময় যাদবপুর তো নবনীতা দেবসেন, আহ অমিয় দেব, একটু শুনি তাদের কথা।
অমিয় দেব, সুদর্শীল আর নরেশ গুহ। আমার মনে আছে আমার ফার্স্ট টিউটোরিয়ালে নবনীতা, তখন আমরা সেকেন্ড ব্যাচ, হ্যাঁ, আমার কাজিন ফার্স্ট ব্যাচে পড়তেন, তো উনি আমাকে বলেছিলেন কম্প্যারেটিভের বিষয়ে।
হ্যাঁ, আচ্ছা
মার খুব ইচ্ছে ছিল যে আমি ইংলিশ নিয়ে কন্টিনিউ করি, আমার অত ইন্টারেস্ট ছিল না।
আচ্ছা, হ্যাঁ,
তো নরেশ গুহর কাছে যখন পড়তে গেলাম, যখন পাস আউট করছি আমরা, আমাকে এক মার্কের জন্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট দেয়নি।
দেননি।
তো আমি জিজ্ঞেস করতে গেছিলাম যে স্যার আপনি আমাকে এক মার্কের জন্যে এরম করে পিছিয়ে রাখলেন, আমি তো তাহলে আর পড়াশোনা করবো না বাইরে, I have no incentive. তখন উনি বলেছেন তুমি ভেরি ইন্টেলিজেন্ট, বাট তুমি ফাঁকি দাও।
আর সেই অভিজ্ঞতা কিরকম, যেখানে শিক্ষক হিসেবে ওই সব, মানে তারা তো বাঙালির অলংকার।
নবনীতাদির কাছে যখন প্রথম পড়ি, আমার প্রথম টিউটোরিয়ালে উনি এ দিয়েছিলেন, অ্যান্ড সেটা for a convent educated girl, আমার অ্যাকসেন্ট নিয়ে আজকেও সব আমাকে নকল করে, for a convent educated girl এটা একটা বিরাট জিনিস ছিল।
হ্যাঁ, ও, হ্যাঁ,
নবনীতাদি কত বড় পার্সোনালিটি সেটা আস্তে আস্তে বুঝলাম, but for her to give me an A, আমাকে এনকারেজ করা হলো পড়াশোনায়।
হুম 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 হুম,
আমাদের ক্লাসে বোধহয় ছ সাতজন ছিলাম আমরা,
আচ্ছা, কম সংখ্যক ছেলে মেয়ে থাকাতে তাদের থেকে সেরাটা নিয়ে নেওয়া গেছে, হয় না মানে?
বেশি অ্যাটেনশন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি অ্যাটেনশনটা পায়।
অ্যান্ড অফকোর্স আমরা সকলে অমিয় দেবের প্রেমে পড়েছিলাম। He is very ছোট মানুষটা অ্যান্ড ভেরি শাই, বাট যতগুলো মেয়ে ছিলাম আমরা প্রত্যেকে ওনার প্রেমে পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে যাদবপুরে কম্পারেটিভ লিটারেচার নিয়ে পড়া, তারপরে ভয়েসই করতে প্রথমবার Akashvani Kolkata য় আসা।
না হয়তো যাদবপুর পড়তে পড়তে আমার ঠিক মনে নেই, অনেক বছর আগে তো।
আচ্ছা আচ্ছা,
তো ওয়াইসি একটা প্রোগ্রাম করতো এভরি সানডে ইংরেজি মিউজিকের, তো আমাকে বলেছিল তুমি এসে করো, তো তখন করেছিলাম।
হুম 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 হুম,
সো ফর that আমার মায়ের কাছে ওটা বিরাট বড় একটা ব্যাপার অল ইন্ডিয়া রেডিওতে। কেন যুদ্ধের সময় এমনি সময় we have had so many literate people যারা কথা বলেছে এখানে, হ্যাঁ, অ্যানাউন্সমেন্ট করেছে, প্রোগ্রাম করেছে।
হ্যাঁ
যেরকম আমি লন্ডনে যখন গেলাম বিবিসি থেকে আমাকে ডেকেছিল, আমি শুধু দাঁড়িয়ে বিল্ডিংটা দেখেছিলাম, তো ওখান থেকে উইনস্টন চার্চিলের সব লেকচার্স গেছিল, ডিক্লারেশন অফ ওয়ার পিস সব ওইখান থেকে হয়েছিল।
হ্যাঁ, হুম হুম,
সো অল ইন্ডিয়া রেডিও আমার চোখে প্রায় একই জিনিস। It was a big thing.
wow, এটা আমাদের কাছে অনেকখানি পাওয়া। অনেকগুলো বছর তো অবশ্যই, এতগুলো বছর বাদে আবার ফের অল ইন্ডিয়া রেডিওতে আসা, যার নাম এখন Akashvani Kolkata.
অনেক বছর, অনেক বছর।
কিরকম লাগছে?
তুমি হয়তো বুঝতে পারবে না আমার কাছে what a great honour it is. হ্যাঁ, মহিলা সেকশন হলেও, জেনারেল সেকশন হলেও, ফর মি এইসব করিডোর দিয়ে হেঁটে আসলাম, তোমরা ছবি ছাপিয়ে রেখেছো, ফ্রেম করেছো, it's a big honour to be here today.
হ্যাঁ হ্যাঁ, আমরাও তোমাকে আজকে আমাদের মধ্যে পেয়ে আমরাও খুব নস্টালজিক। আচ্ছা, এই যে যাদবপুর ইউনিভার্সিটিতে পড়া তো হলো, তারপরে সিনেমায় আসা কি হঠাৎ করেই?
না, তারপরে কয়েক বছরের মধ্যে বোধহয় বিয়ে করে ফেলেছিলাম, and to someone I always wanted to marry.
আচ্ছা, হ্যাঁ,
মাঝে সাঝে তো বয়ফ্রেন্ড হয়, কাউকে এখানে ওখানে পছন্দ হয়। I was little younger. তো বিয়ে করলাম, দুটো বাচ্চা হলো। তারপরে ইনস্টিটিউট, ফিল্ম ইনস্টিটিউট থেকে কয়েকটা ছেলে আসলো, ভাস্কর ওর টিম নিয়ে, যে আমরা এখান থেকে উঠবো না তুমি যদি এই ছবিতে কাজ না করো, রবি সোম, হুইচ আমি তখন করতে চাইনি, কোনো ফিল্মেই আমি হিন্দি বাংলা করতে চাইনি।
আচ্ছা, হ্যাঁ। ও, তার মানে তোমার সিনেমায় আসা রিয়া রাইমা হওয়ার পর?
হবার পরে, হ্যাঁ, আর আমি ঘরেই থাকতে চেয়েছিলাম।
ও মাই গড, কখনো ভুল করেও মনে হয়নি তা দেখে।
না, কেন মা, আমার সংসার ছিল মার আর আমার।
আচ্ছা,
সো তারপরে যখন বিয়ে করলাম, I wanted a family and ঘরে থাকতে চেয়েছিলাম।
হুম
তো আমার স্বামী বলে এত করে ইনসিস্ট করছে, ট্রাই it and C. ওই ট্রাই it and C করতে গিয়ে একটার পরে আরেকটা এসে গেল।
হুম হুম, তার মানে তিনি তোমাকে ভীষণ এনকারেজ,
এনকারেজ অ্যান্ড সবসময় পাশে থাকতেন, সাপোর্ট করতেন।
সাপোর্ট সাপোর্ট।
একবার ফোন করেছিলাম বম্বে থেকে যে খুব খারাপ ব্যবহার হলো আমার সাথে কোনো কারণে।
হুম,
তখন উনি বলেছিলেন যে you can come back, তোমার তো এখানে ঘর আছে, আমি আছি, বাচ্চারা আছে, জাস্ট কাম ব্যাক। সেটা একটা আলাদা সাহস। হয়তো অনেকে ভাবে মেজাজ, বাট সাপোর্ট
কি ভাল লাগছে শুনতে। মানে প্রত্যেকটি বিবাহিত মহিলাই বিয়ের পরে কাজ করতে গিয়ে ঠিক এইরকম একটা সাপোর্ট পেলে।
মুশকিল না। আজকাল সব মেয়েদের সাথে কথা বলি, খুব কম মেয়েরা বলতে পারে যে এরকম সাপোর্ট পায়।
হ্যাঁ,
অ্যান্ড এমনিতেও he comes from a glamorous background, but আমরা যখন প্রথম বাংলাদেশে গেছিলাম, আমি বলেছিলাম রামকৃষ্ণ মিশন দেখতে চাই, খুব পুরনো ওদের, আর ঢাকা ইউনিভার্সিটি দেখতে চাই।
একদম। হুম, আচ্ছা,
তো ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকলাম, কথা বলছি, দেখলাম যে পুরো ভিড়টা আমার স্বামীর দিকে চলে গেল। অ্যান্ড
মানে সেটা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জেনে।
বলছি তারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, অ্যান্ড তখন আমি কাজ করি, সব সুন্দর মেয়েরা, দে ভেরি এডুকেটেড অ্যান্ড সুন্দর দেখতে তোমাদের মতন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা ওকে ভিড় করেছে, তাহলে আমাকে ছেড়ে আমার স্বামীকে ভিড় করলে? He was good looking, but সেরকম কিছু না। তো বললো যে জানো, আমরা বাংলাদেশ থেকে ওকে অ্যাডমায়ার করি, তোমাকে ভালোবাসি, বাট ওনাকে অ্যাডমায়ার করি because উনি তোমাকে কাজ করতে দিয়েছেন।
একদম।
আমরা সকলে লিবারেটেড, বাট আমরা একটু ঘরে বেশি থাকি নানান কারণে, বাট তোমাকে যে এরকম কাজ করতে দিয়েছে, and he doesn't mind and he looks after you, আমাদের কাছে খুব বড় জিনিস।
হুম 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 হুম, একদম, একেবারে তাই। You are too much lucky ওই রকম একটি মানুষকে স্বামী হিসেবে পাওয়া।
Very lucky. Hmm you're right.
Am I right?
তারপরে তো সিনেমা শুরু, কিন্তু মা যার ওই রকম মানে বাংলা বিখ্যাত নয়, ভারত বিখ্যাত, স্বপ্ন সুন্দরী, অত বড় একজন মাপের নায়িকা, তার কাজের ক্ষেত্রে কখনো যাওয়া হয়নি?
আমি যেতাম, মা চাইছেন চেয়েছিলেন যে আমি আলাদা থাকি, not in the film profession.
আচ্ছা।
And যারা আসতো বাড়িতে, আমি মায়ের পাশে বসতাম, তো সকলে একসঙ্গে থাকতাম।
হুম হুম হুম
বাট মা আমাকে বলতো যে তুমি ট্রামে চড়বে, বাসে চড়বে, গাড়ি চালাবে।
হুম
আমি কখনো স্টুডিওতে গিয়ে মাকে ওঠাতাম কি ওখানে বসে বই পড়তাম, মাকে নিয়ে বাড়িতে নিয়ে আসতাম, বাট not রোজ কি সেরকম কিছু মনে নেই।
হুম হুম। আচ্ছা।
মায়ের ছবি মাঝে সাঝে আমাদের বাড়ির বারান্দায় দেখানো হতো, তো আমি যদি কান্নাকাটি করতাম, because many of them sad films, তখন প্রডিউসাররা বলতো, ও মিসেস সেন, আপনার মেয়ে কেঁদেছে, এই ছবি হিট করবে।
হ্যাঁ হ্যাঁ।
বাট বেশি, খুব বেশি একটা ওই প্রফেশনের মধ্যে আসতে দেয়নি মা আমায়।
নিজের অভিনয় সূত্রেই
সেটা অনেক পরে, তখন মার মানে অনেকেই জানে, বলেছি আগে অনেকবার, মার পছন্দ ছিল না বলে আমার সাথে কথা বলতো না।
যে আমি ফিল্ম করি। ও আচ্ছা।
তারপরে যখন অরুন্ধতী দেবী, তপন সিনহা, তাদের সাথে যখন কাজ করলাম, তখন মা নিজেই ফোন করে বলেছিল, ঠিক আছে, তুমি একটা ভালো পথ চেয়ে নিয়েছো, ভালো করে করো।
হ্যাঁ, আমি তাদের কথায় আসবো, কিন্তু তোমার সাথে কথা বলা মানেই তো প্রচুর ইতিহাসকে জানা, বাংলা সবটা নিয়ে তোমার কাজের বিষয় জানা, তুমি যে সমস্ত পরিচালকদের সঙ্গে কাজ করেছো তাদের জানা, সবটা নিয়ে।
আমার মায়ের বিষয়ে জানা অনেক
কিন্তু তার আগে তুমি বই পড়তে ভীষণ ভালোবাসো।
বাসতাম, এখনো কালেক্ট করি, but পড়া হয় না।
ও আচ্ছা, হ্যাঁ, that's your hobby.
না, আমার হবি ঠিক কিছু নেই। সব আমার হবি ছিল তো স্বামীর কাছে বসে থেকে ওনার কাছে খুব শিখতাম।
আচ্ছা, অটোবায়োগ্রাফি লেখার ইচ্ছে কখনো?
না, বাট আমি ভাবছিলাম আমার স্বামী ওয়াজ ফেমাস যে ওর তিন চার জেনারেশনের রেসিপিস ছিল, খুব প্রেশাস বই।
হুম হুম
তো আমার বম্বেতে একটা ছোট ফ্ল্যাট পুড়ে গেছিল, অনেক কিছু পুড়ে গেছিল, বইটাও পুড়ে গেছিল।
হুম হুম
তো যা বাকি আছে, আমার ইচ্ছে, আজকেই দেখছিলাম যে ওই রেসিপিগুলো অ্যান্ড ওর বোনের বা ওর কাজিনের বাড়িয়া থেকে বা বরোদা থেকে, গায়কোয়াড়, ত্রিপুরাতে অনেক রেসিপিস আছে, ওইগুলো জড়ো করেছি।
হুম হুম হুম
এবার ছোটোখাটো লিখতে চাই প্যারাগ্রাফস, ওয়ান প্যারাগ্রাফ আমি লিখলাম, বা কোনো ভাই আসলো বাড়িতে, জিষ্ণুদেব বর্মন, ও হচ্ছে এখন গভর্নর অফ অন্ধ্রপ্রদেশ, ওর কাছে অনেক রেসিপিস আছে, ও নিজে রান্না করে।
হুম। আচ্ছা,
সো এরম করে জোগাড় করে ছোট একটু বুকলেটের মতন আমার স্বামীর নামে ডেডিকেটেড টু হিম, সেই বইটা আগে করতে চাই।
হ্যাঁ, বাহ,
তো তার মধ্যে তো মা আসবেই, মায়ের ফেভারিট খাবার যেটা আমাদেরও সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, কুমড়ো আর ভাত অ্যান্ড ঘি।
হুম, সেটা কি? ও আচ্ছা,
মা তো তার মধ্যে মাখনও দিত, প্রিয় খাবার, আমাদেরও কমফর্ট ফুড।
এটা এটা মহানায়িকার প্রিয় খাবার।
আমার রাইমা তিন চার দিন বাইরের রেস্টুরেন্টে খেলো, ফিরে এসে বলল যে সিদ্ধ ভাত খাবো আজকে।
ও, সেদ্ধ ভাত খাবে। ও
সো সব মিলিয়ে মিশে ওরকম একটা বই বিক্রি করতে চাই।
আচ্ছা, এই যে রেসিপির কথা হচ্ছিল, ত্রিপুরার মানুষের খাবার দাবার এবং হ্যাঁ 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 এবং বাঙালিদের খাবার দাবার প্রায় এক।
ও ত্রিপুরার ছিল আমার স্বামী। না, অ্যাকচুয়ালি ওরা খুব পর্ক খায় অ্যান্ড not very spicy.
আচ্ছা,
মাংস টাংস খেলে তখন একটু স্পাইসি, বাট ভেজিটেবলস, বাট আমাদের সবজি যেরকম সেরকম ঠিক নয়।
হুম হুম আচ্ছা, তো এই যে দুটো কালচার, বেঙ্গলি কালচার, ত্রিপুরার কালচার, দুটো কালচারকে একটা সময়ের পর অ্যাডাপ্ট করা এবং সেটা মেনটেন করা, সেটা সমস্যা হয়নি, অসুবিধা হয়নি কখনো?
জানো, আমি কিছু জানতাম না ত্রিপুরার বিষয়ে, সেরকম কিছু না।
হুম হুম
ফাংশনে গেছি, এসেছি, বাট আমার স্বামীকে বিয়ে করবার পরে আমি জানতাম না যে কোন ফ্যামিলিতে বিলং করে।
ও
আস্তে আস্তে কুচবিহারের বিষয়ে জানলাম, ত্রিপুরার বিষয়ে জানলাম, অ্যান্ড ও কোনোদিন খুব বেশি একটা কিছু বলতো না।
হুম হুম
সো ওটা ব্যালেন্স করার was not very difficult for me.
হুম হুম
কেন আমার মা was a very glamorous figure, বাড়িতে থাকতেন, আলাদা ছিলেন, বেশি বেরোতেন না।
হুম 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 হুম
বাট ওর ফ্যামিলিতে they were very glamorous women. আমার স্বামীর মা ছিলেন one of the first pilots in Indian history, নিজের ফ্লাইট ছিল।
একদম, একেবারে।
ওর মাসিমা, she joined politics, got the maximum number of votes Guinness বুকে, গায়ত্রী দেবী।
গায়ত্রী দেবী।
প্লাস ওরা অনেক কিছু করেছে সোশ্যালি, হয়তো সেই ব্যাপারটা ছিল না যে রাজা মহারাজাদের, but they continue their good social work.
Hmm hmm
School তৈরি করেছে, রিফর্মস, ব্লু পটারি।
হুম
তো ওই একটা ফ্যামিলিতে যখন আমি ঢুকলাম, they were little westernized, কি ওয়েস্টার্নাইজ শুধু বলবো না, লিটল ওপেন মাইন্ডেড, অ্যান্ড কিছু মাইন্ড করতো না যে আমি চাকরি করছি কেন।
হুম
ওরাও সেই চোখে দেখতো না আমাকে, মুনমুন কাজে যাচ্ছে, কাজে যাচ্ছে।
আচ্ছা, এই যে মুনমুন সেনের সঙ্গে কথা বলতে গেলে খুব স্বাভাবিকভাবেই মায়ের কথা চলেই আসে। You are obsessed with your mother.
I grew up knowing only my mother. My parents were separated.
হ্যাঁ,
So মাই আমার সব ছিল। আর আজকে যদি বলি আমার who is my God, আমি বলবো my mother.
কিন্তু এই যে তোমার সঙ্গে কথা বলতে গেলে সারাক্ষণ যদি কেউ তোমার মায়ের কথা জিজ্ঞাসা করে, তুমি কি তাতে একটু আনকমফোর্টেবল ফিল করো?
না, আনকমফর্টেবল না, হয়তো আমি বিরক্ত হতে পারি যদি অচেনা লোক এসে বলে, বাট তোমাদের সাথে কথা বলা মায়ের বিষয়ে মানে it will reach অনেক অনেক মানুষকে, অনেক মহিলারা যারা মাকে ভালোবাসতেন তারা শুনছে এসব কথা অ্যান্ড খুশি হচ্ছেন, অ্যান্ড মা লিভস অন আমার মধ্যে দিয়ে, আমার কথার মধ্যে দিয়ে।
হুম, ঠিক। হুম
সো it's nice. এয়ারপোর্টে গেলাম, ভিড়ের মধ্যে একটি মেয়ে এসে বলল, তোমার গাটা একটু ছুঁয়ে দেখি, একটু শুকিয়ে দেখি, মায়ের গন্ধটা পাবো না, in a nice way.
হ্যাঁ,
সো ওটা ঠিক আছে, বাট এমনি হঠাৎ বললো out of sheer vulgar curiosity, সেটা নয়।
এই যে এই যে তুমি বললে যে প্রচুর মানুষ, প্রচুর মহিলারা শুনছেন এই বলাটার মধ্যে দিয়ে মায়ের কথা, এটা তোমার শুনলে আরো ভালো লাগবে যে এই কথাগুলো শুধু বাংলার মানুষ নয়, দুই বাংলার মানুষ, বাংলাদেশের মানুষও, তারাও ম্যাডাম সেনের কথা শুনছেন এই বলাটার মধ্যে দিয়ে।
বাংলাদেশ, ওরা তো মাকে নিয়েই নিয়েছে,
ভারতবাসীর, বিশেষ করে বাঙালির চিরকালীন আইডল উত্তম সুচিত্রা জুটি, তাদের কোন ছবিটা তুমি প্রথম দেখেছ?
মনে নেই। বাট আমার ফেভারিট ছবি আমার মায়ের হচ্ছে সপ্ত সন্ধ্যার দ্বীপের শিখা, সেটাতে উত্তম কুমার ছিলেন না।
সপ্তপদী, সন্ধ্যাদীপের শিখা। ছিলেন না একদম। আমাদের কাছে স্বপ্ন সুন্দরী সুচিত্রা সেন যিনি, তিনি তোমার কাছে মা সুচিত্রা সেন।
মা and a very big star.
হ্যাঁ,
হ্যাঁ, মাকে সামলাতাম আমি ভিড়ের মধ্যে, তারপরে মা কোথায় যাবে না যাবে, that was very important.
আচ্ছা,
মাকে ঠিক করে রাখা।
ঘরে তো তিনি তোমার মা।
ঘরে মা, বাট she was also, মার পার্সোনালিটিটা সিপ থ্রু, সেখানে শুধু মা নয়, she was also Missus Sen.
হ্যাঁ, hmm, ঠিক। খুব খোলসা করে বললে আরো যেটা শুনতে চাইছিলাম যে তিনি আমাদের স্বপ্নের মানুষটি ঘরে কিরকম ছিলেন, ওই রকমই সাদামাটা?
Very simple, very simple মা।
তিনি ঠাকুর দেবতায়
না, একটা ধারণা আছে মায়ের বিষয়ে যে কারোর সাথে দেখা করতো না, লোনলি, কি কেউ আসতো না বাড়িতে, সারাক্ষণ সকাল থেকে রাত অবধি পুজো ঘরে থাকতো না। সবার মতন একটা ঠাকুর ঘর ছিল আমাদের, and she was religious, but এ না যে সবাইকে ছেড়ে দিয়ে ঠাকুর নিয়ে থাকতাম।
হুম সবসময় ঠাকুর নিয়ে থাকতেন তেমন নয়।
I mean, for an intelligent woman it's little difficult না ঠাকুর ঘরে সারাক্ষণ বসে থাকা।
হুম হুম
She was very respectful, but মায়ের নিজের একটা সার্কেল ছিল, ফ্রেন্ডস, ওর মারা ন ভাই বোন যারা the ones who lived always came to her, রাঙাদি ডাকতেন।
হুম আচ্ছা, হুম
ছোট বোন একলা এখন বেঁচে আছেন, সো I cousins সবাই আসতো মায়ের কাছে, ফ্যামিলি মেম্বার্স।
হুম
মায়ের এমনিতেও ভালো ভালো বন্ধু ছিল, তারাও আসতো। পাসিং অ্যাওয়ে নাও।
ঘরে তো দুটো নাতনি ছিল, অত সুন্দর।
হ্যাঁ, ওরা গিয়ে আলাদা টাইম মায়ের সাথে কাটাতো, আলাদা আইডেন্টিটি।
আচ্ছা,
রাইমা আসবে আজকে, রিয়া আসবে, কি দুজনে গেল। মায়ের কাছে অনেক কিছু শিখেছে বোধহয় রাইমা, আমরা কখনো ডিসকাস করি না।
হুম
আর রিয়া তো মাকে খুব হাসাতো গেলে। আমার কুকুরও যেত ওখানে গিয়ে বসে থাকতো, মায়ের দিকে তাকিয়ে থাকতো বিকেলবেলা। অ্যান্ড আমার হাজব্যান্ড, আমি যখন কলকাতায় থাকতাম না তখন একটু বেশি সময় কাটাতেন মায়ের সাথে, দুজনে কথা বলতেন।
হুম হুম বাহ বাহ বাহ। আচ্ছা, তোমাকে যদি জিজ্ঞাসা করি যে তোমার নিজের অভিনয় করা কোন ছবিটা তোমার সব থেকে প্রিয়, কি বলবে?
আমার নিজের অনেকগুলো আছে। আমি মোর দ্যান that, আমি ছোটবেলায় I wanted to be a director, not a film actress.
O
So Hrishikesh মুখার্জির কাছে একটুখানি শিখেছিলাম কিভাবে উনি মিউজিকটা ব্যবহার করে অভিনয়ের সঙ্গে সঙ্গে, কোথায় কি শুরু হবে, কাপটা এইবারে তুমি উঠাবে, এইবারে তুমি নমস্কার করবে, and then the music continues.
হ্যাঁ, hmm
So Tapan সিনহার কাছে অনেক কিছু শিখেছি, তার স্ত্রীর কাছে, ইন্দোর সেন, জব্বার প্যাটেল, যে অনেক সাউথ ইন্ডিয়ান ফিল্মস যারা এখানে দেখায় না, ওদের ছবি কি দেখানো হয় না।
হুম হুম
সো অনেক অনেক কাজ করেছি, অনেক কিছু শিখেছি, বলা যায় না।
তাই আলাদা করে একটি ছবিকে প্রিয় ছবি বলাটা খুব শক্ত।
ভেরি
বৈদুর্য রহস্যতে তপন সিনহার মতো পরিচালকের সঙ্গে কাজ করেছ, পাশাপাশি অরুন্ধতী দেবীর পরিচালনাতেও কাজ করেছ।
দীপার প্রেম
এই ধরনের পরিচালকদের সঙ্গে কাজ করা, সেই অভিজ্ঞতা একটু শুনি।
আমার ফেভারিট হচ্ছে সিরি ভেনেলা বলে একটি ছবি সাউথ ইন্ডিয়াতে করেছিলাম, কে বিশ্বনাথ, খুব নাম করা।
হ্যাঁ হ্যাঁ,
তা ওনার ছবিটা বোধহয় আমার ফেভারিট, ওনার সাথে করা।
হুম,
ওরা ক্লাসিক্যাল বেসড মিউজিক ইউজ করে, সুন্দর ছবিটা, and I won a Nandi award, state award. তো ওইটা আমার প্রিয়। অ্যান্ড তপন সিনহার কাছে অনেক কিছু শেখার, মানে একটা জিনিস খুব মনে পড়ে যে যা করবে, ইভেন if you writing একটা পেন্সিল নিয়ে, পেন্সিলটা যেভাবে নেবে উঠাবে, অফকোর্স শটের একটা ব্যাপার থাকে, বাট সেটা যেন ক্লিশেড ভাবে না হয়, তার মধ্যে যেন একটা নতুনত্ব থাকে একটা পেন্সিল ওঠাবার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ
আর ম্যাডাম তো ভীষণ ভীষণ ইরিটেবল থাকতো পুরো ইউনিটকে নিয়ে, আমাকে নিয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ
একদিন আমরা ডাবিং করছি, খুব ডিফিকাল্ট, উনি কেউ লিখে রাখেনি, সব বকুনির জন্য সব সরে গেছে, তাপস আর আমি ডাবিং করছি, বলছি ছাদের ওপরে বোঝা যাচ্ছে না লোকাল নয়েজের জন্য যে কি বলেছি না বলেছি, ওনারও লেখা নেই। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, বলে আচ্ছা এইভাবে এই কথাগুলো বসিয়ে দাও। তখন সমিত ভঞ্জ ঢুকলো, দিদি কাকে শেখাচ্ছেন, মুনমুন তো ইংরেজি বলে, তো বাংলাই বলতে পারে না ভালো, তুমি এখান থেকে সরো, তোমার বাংলাটা তুমি শুনেছো ঠিক করে, কেউ তোমার ভু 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 করে কেউ কিছু বলতে পারে না। রঞ্জিত মল্লিক ঢুকলেন, বললাম ম্যাডাম আপনি মুনমুনকে দিয়ে বাংলা বলাচ্ছেন? বলে হ্যাঁ, তোমাকে নিয়ে তো পারলাম না, তোমার একটা লিস্প আছে, সেখানে ও যা বলবে চলে যাবে, দর্শক নিয়ে নেবে।
হ্যাঁ,
So little instances like that.
এরকমটাই ছিলেন Arundhati Devi.
Very strict, very strict, but very intelligent আর খুব ভালো ডিরেক্টর।
আসলে তোমার কাজের অভিজ্ঞতা শুনতে একটা পর্ব খুব ছোট। যেমন তুমি কাজ করেছো, মানে কাজ করনি কাদের সাথে, সমস্ত একদম,
সত্যজিৎ রায়, বাট ওনার ছেলের সাথে কাজ করেছি। মৃণাল সেন কাজ করিনি, দুজনেই আমাকে চেয়েছিলেন, কাজ হয়নি।
হ্যাঁ
রাজ কাপুরের সাথে হয়নি, তখন তো ছোট, মা কিছুতেই দিল না।
হ্যাঁ, সঞ্জীব কুমারকে খুব কাছ থেকে দেখেছো, সঞ্জীব কুমারকে খুব কাছ থেকে দেখেছো, তোমার বিয়েতেও এসেছিলেন।
সঞ্জীব কুমার, হ্যাঁ হুম হ্যাঁ, উনি এসেছিলেন।
এই সব অভিজ্ঞতা শুনতে গেলেই তো একটা পর্ব শেষ হয়ে যাবে।
তার মানে না যে আমরা পার্ট টু এখন করবো, আমার গলা শুকিয়ে এসেছে।
আমার খুব পছন্দ।
আমার মায়ের খুব গর্ব ছিল আমাকে নিয়ে, কেন মা চেয়েছিলেন যে আমি বিএ পড়ি, এম এ পড়ি, পড়াশোনা করি, একটু অন্য ধরনের হই।
আচ্ছা, হ্যাঁ,
তো যদি আমি ছবি আঁকতাম বা আলপনা দিতাম ঘরে, মাকে ব্রাইব করার জন্য হয়তো বেরোতে চাইতাম, সেই জন্যে কি কিছু একটা লিখলাম, এগুলো মাকে খুব খুশি করতাম। সে মাও খুব আর্টিস্টিক ছিলেন, মাও ছবি আঁকতেন।
এই এইখানে একটু বলি যে মুনমুন সেনের এই গুণটার কথা অধিকাংশ মানুষ জানেন না। তুমি ছবি আঁকা শিখেছ স্বয়ং যামিনী রায়ের কাছে। যামিনী রায়ের কাছে কবে যাওয়া?
যামিনী রায় খুব ছোট ছিলাম যখন আমি বিলেত থেকে আসতাম ছুটিতে, তখন আমরা বোধহয় মাও তখন বালিগঞ্জ প্লেসে, আর যামিনী রায়ও একটা গলির মধ্যে অফ বালিগঞ্জ প্লেস, আর তার ছেলে পটলের সাথে আমার বাবার খুব ভাব ছিল, সো ওখানে আমাকে পাঠাতো।
ছোটবেলা। ও আচ্ছা,
তারপরে একটা ছারপোকার ম্যাট ছিল যেখানে আমি বসতাম, তো রোজ ফিরতাম খুব কান্নাকাটি করে। একদিন আমার মা বললো, তুমি এত কান্নাকাটি করছো কেন, আমাকে চেঞ্জ করে দিয়েছে। আমি আমি ছারপোকার ম্যাটের ওপরে একটু পোকা টোকা আছে, আমি বসলে কষ্ট হয়, আমি আর যাব না। তো ওখানে যাওয়া বন্ধ হয়ে গেল।
ওই ছারপোকার কারণে যামিনী রায়ের কাছে।
মাদুর মাদুরে বসতাম, তো উনি অসুস্থ, একটু ভেতরে থাকতেন, মাঝে সাঝে স্কেচ করতাম, উনি কারেকশন করে পাঠিয়ে দিতেন আমার কাছে।
ওয়াও,
বাট হ্যাঁ, এখনো সেই ইনফ্লুয়েন্সটা আছে, বড় বড় চোখ আঁকা আঁকি, একটা লাইন দিয়ে পুরো ড্রয়িং করা,
হুম হুম, যেটা যামিনী রায়ের একটা পেটেন্ট নেওয়া ঘরানা।
প্রায় তাই।
হ্যাঁ হ্যাঁ,
বাট উনি তো চেয়েছিলেন প্রত্যেক বাংলার বাড়িতে ওনার একটা ছবি থাকুক।
আহা, এই যে বড় বড় টানা টানা চোখ, এখান থেকে যদি সূত্র ধরে আসি, রেখা তোমার খুব পছন্দের অভিনেত্রী।
শ্রীদেবী, বাট রেখাকেও খুব ভালোবাসে।
হ্যাঁ,
দুটো তিনটে ছবিতে আমরা একসঙ্গে কাজ করেছি। I admire her because সবাই ওর মেকআপ নিয়ে খুব বলে যে খুব সুন্দর মেকআপ করে। ওর মেকআপ দশ মিনিটের মধ্যে হয়ে যেত, দুজনে পাশাপাশি বসেছি, ইন টেন মিনিটস হয়ে যেত।
বাহ,
And she is a good actress, but Sridevi আমার চোখে ম্যাজিক্যাল। অনেকে হাসাহাসি করে, থান্ডার থাইজ বলতো, এ করতো করতো, বিরাট কমার্শিয়াল ফিল্মস করেছে।
হুম হুম
বাট জগ উঠা ইনসান করেছিল মিঠুনের সঙ্গে। আর যখন আমরা কাজ করেছিলাম, দেখেছিলাম রিহার্সাল করতে গিয়ে she was very mechanical.
হুম।
হয়তো বিনোদ খান্নার গায়ে হাত দিল না, এত অব্দি দিল, টাচ করলো না। বাট যখন ক্যামেরা অন থাকতো, she was just magical. যা করার with full heart and soul বোধহয় উনি করতেন।
এই যে যাদের সঙ্গে কাজ করেছো তাদের কথা যেমন শুনলাম, একটু শুনি। আমরা প্রায় আজকের আলাপচারিতার আজকের আড্ডার শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে এই সময়ের নিগড়ে আমরা সবাই বাঁধা। খুব সাম্প্রতিক সময়েও তুমি কাজ করেছো। সাম্প্রতিক সময়ে তোমার কি দেখেছি, বা সহচরী।
আমার খুব ভালো লেগেছিল। রাইমা বলে, মা কি করছে, সবাই তো জানে না যে শর্ট ফিল্মস হচ্ছে কি শর্ট ফিল্মস ফেস্টিভ্যাল আছে।
হ্যাঁ,
আমি শর্ট ফিল্মসের বিষয়ে বলতে চাই, অল্প বয়সী ছেলেরা খুব শিক্ষিত, প্রিয় যেরকম রবীন্দ্রসঙ্গীত গায়, স্ক্রিপ্ট লিখে সুন্দর, পড়াশোনা করেছে প্রচুর, ওদের সাবজেক্টগুলো কুড়ি মিনিটের মধ্যে, আধ ঘন্টার মধ্যে ভেরি ইউনিক, অন্যরকম। দেখতে খুব ভালো লেগেছিল, কাজ করতে খুব ভালো লেগেছিল। আরও দু তিনজন এসেছে, but finance is a problem, কেন এখনো ওদের প্ল্যাটফর্ম নেই।
হুম
তো শুধু ওই ফেস্টিভ্যালে পাঠাতে পারে, আর লোককে ডেকে হয়তো তোমায় ডাকবে, এসে আমার ছবিটা দেখুন, এরকম স্ক্রিনিংস হবে, বাট সেরকম ফুল ফ্লেজ চ্যানেলে দেখানো ব্যাপারটা এখনো হয়নি।
হুম একদম একদম। হুম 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 হুম
দুটো একটা করেছি, দেখবো ভেরি নাইস। শর্ট ফিল্মস করেছি, অঞ্জনের সাথে অনেকগুলো করেছি।
একেবারে শেষে দুটো প্রশ্ন। এক হচ্ছে গিয়ে আজকের সময়ে বাংলা সিনেমা নিয়ে মুনমুন সেন কতখানি আশাবাদী?
যেন আমি শুনেছিলাম বাংলা ছবি শেষ হয়ে গেছে, হ্যাঁ, সাউথ ইন্ডিয়ার ছবির মতন নয়, বম্বের ছবির মতন নয়, ওরা মিলেমিশে কাজ করে অ্যাক্টার্সরা।
হুম
বাট কালকে আমি চ্যানেলটা দেখছিলাম, দেখলাম রাইমা অনেকগুলো কাজ করেছে। তাছাড়া there are some very good Bengali films, এত ভালো ভালো অভিনেত্রী আছে। নন ইন্ডিয়ানসরা, নন বেঙ্গলি, তারা কিন্তু দেখতে চায় না, ভাবে যে ও কি দেখবো, বাট ওরা ভাষা তো বোঝে, মারোয়ারিরা আমাদের চেয়ে বেশি ভালো বাংলা বলে।
হুম হুম
সো এগুলো দেখানো উচিত, প্রচার করা উচিত বাংলা ছবিগুলো। কালকে বুঝলাম যে না, Bengali cinema is not dying. আমি দেখছি না, যেটা শুনছি সেটা বলছি, রিপিট করছি, but it's not true.
হ্যাঁ হ্যাঁ,
Bangla ছবিগুলো খুব সুন্দর।
বেশ বেশ। যেতে যেতে মহিলা বিভাগের শ্রোতাদের জন্য কি বলবেন মুনমুন সেন?
আমি বলবো, বাড়িতে যদি অত্যাচার হয় তোমাদের প্রতি, ঘর থেকে বেরিয়ে এসো। তুমি যেটা শুনতে চেয়েছিলে তা নয় না, বাট ওইটা এডিট করবে না, it is true.
মধ্যে ও না না, একদমই না।
আমি যাত্রা করতে গিয়ে এত ইয়াং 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 মেয়েদের সাথে মিট করেছি যে বলতো, দিদি এত মার খেয়েছি, মায়ের কাছে ফিরে গেলাম, মা বললো আমি তোকে খাওয়াতে পারবো না, নিজেই খেতে পারি না ভালো করে, সো তুই ফিরে যা শ্বশুর বাড়িতে।
আচ্ছা, এডিট করব।
সো এরকম ঘটনা এত শুনেছি, I would like যে তোমরা প্রচার করো, এডিট না করে।
একদম, মেয়েরা স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক। আজকে তোমাকে আমাদের মধ্যে পেয়ে আমরা ভীষণ নস্টালজিক, ভীষণ আপ্লুত, খুব খুশি। Akashvani Kolkata র সমগ্র মহিলা বিভাগের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Thank you.